হামদে বেহাদে মর খুদায়ে পাকের আকে ইমাদাদে মুশতে খাকের আকে দর আ দমদমিদ উ রুহের দাদে আজ তুফান জাতু নোহের। মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মাইয়াশাউ বিগাইরি হিসাব। নিশ্চয়ই আল্লাহ যাকে রিজিক দেন বেগাইরে হিসাব, যার কোনো হিসাব নাই, হিসাববিহীন আল্লাহ তাআলা তাকে রিজিক দেন। তো একটা নারী ছিল, সেই নারীটা তার ক্ষেতের মধ্যে সব সময় তিনি কাজ করতেছেন, পরিশ্রম করতেছেন। তার একটাই আশা যে আমার ফসলগুলো উৎপন্ন হবে। কখন উৎপন্ন হবে? আল্লাহর বান্দি খালি আল্লাহর দিকে বলে, আল্লাহ আমার এই সুন্দর ফসলগুলোকে, আমার কষ্টের কাজটাকে তুমি আল্লাহ বৃথা দিও না। তো ওই আল্লাহর বান্দি যখন কিছুদিন পর তার ক্ষেতের মধ্যে ফসল হয়ে গেছে, আল্লাহর বান্দি এত সুন্দর ফসল দেখিয়া আল্লাহর কাছে হামসানা গাইতেছেন, আল্লাহ তাআলার প্রশংসা গাইতেছেন, এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। অমধুর নামটি নিলে এ হৃদয়ে হাসে, অমধুর নামে সুখ নেমে আসে, অমধুর নামটি নিলে এ হৃদয়ে হাসে, অমধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা মেলে না, মেলে না, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গায়, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। যে নামে ইব্রাহিমে আগুন হলো পানি, ডাকার মতন ডাকলে আল্লাহ সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। অমধুর নামটি নিতাই হতাশার জ্বালায়, ঘরেতে পর ও নামের মেলায়, ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গায়, এসো না মন প্রাণ জুড়ায়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। আল্লাহর ওই বান্দি আল্লাহ এত সুন্দর প্রশংসা দেখিয়া আল্লাহর হামসানা গাওয়া শুরু করলেন। ঠিক এরকম সময় একটা আগুনের বর্ষ আসিয়া সেই ফসলগুলোকে ধ্বংস করে দিয়ে গেল। আল্লাহর বান্দি এই আগুনের বর্ষ যখন সব কিছুকে ধ্বংস করিয়া চলিয়া গেল, আল্লাহর বান্দি আল্লাহর প্রশংসারও জুড়ে গাওয়া শুরু করলেন। আল্লাহর প্রশংসা আরো গাইতেছে গাইতেছে। ঠিক এরকম সময় একটা যুবক পিছন দিয়া ডাক দিয়ে বলে, মাগো, আপনার এত সুন্দর ফসলগুলো আগুনের বর্ষ এসে সবগুলো শেষ করে দিয়ে গেল, আপনার যে বিন্দু পরিমাণ চেহারার মধ্যে কোনো মলিন নাই। আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, যুবক তাহলে বল এই ফসলগুলো কে দিছে? আল্লাহর ওই বান্দা যুবক ডাক দিয়া বলে, এই ফসলগুলো দিছে আল্লাহ। বলে আল্লাহ দিয়েছে, আল্লাহ নিয়েছে, আমার কোনো সমস্যা নাই। ওই যুবক ডাক দিয়ে বলে, মাগো তোমার কথাটা তো সত্য, কিন্তু তুমি আগামীকাল তুমি কি খাইবা, তোমার কি খাবার কোনো টেনশন নাই। আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, তাহলে বলো রিজিকের মালিক কে? ওই যুবক ডাক দিয়ে বলে, রিজিকের মালিক আমার আল্লাহ গো। এই বান্দি আল্লাহ বলে, রিজিকের মালিক যদি আল্লাহ হয়, আমার চেষ্টা আমি করছি, আমার চেষ্টা যেই জায়গার মধ্যে শেষ, আমার আল্লাহর চেষ্টা সেই জায়গা থেকেই শুরু হবে। হাকিকাতে সে তো দুনিয়া বেখবর হয়, दुनिया की नुमाइश पर नजर है, नमी गुयम के अज दुनिया जुदा बाश, बाहर कार के बाशी बा खुदा आस, जिससे दुनिया अज खुदा गाफिल बुदन, नेकमाशो नुकरा हो फर जिंदुजान।
তাই রিজিকের মালিক আল্লাহ, আপনার কোনো টেনশন নাই। আপনি শুধু আল্লাহকে ডাকবেন, আল্লাহর কাজ করবেন, আপনার রিজিকের তালাশ আপনি করতে থাকবেন। যখন আপনারটা শেষ হবে তখন আল্লাহ তাআলা আপনাকে জান্নাতি খাবার দিয়ে আপনার রিজিকটাকে পরিপূর্ণ করে দিবে।